আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মাত্র একবার, অনলি ওয়ান, একবার পাঠ করবেন, আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে যাবে। বারবার বেশি বেশি করে পড়ার প্রয়োজন নেই, দিন রাত চব্বিশ ঘন্টা আপনাকে পরিশ্রম করতে হবে না, এবং সেটা কঠিন কোনো কাজ নয়, খুব ছোট্ট একটি কাজ, অল্প একবার ছোট্ট একটি দোয়া, সেটা টাইমলি পড়তে হবে। কালেমা শাহাদাত, সেটা হচ্ছে কালেমা শাহাদাত। এই কালেমা শাহাদাত একটা নির্দিষ্ট সময় যদি আপনি পড়তে পারেন, তাহলে মহান রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের আটটি দরজাই খুলে দেবেন ইনশাআল্লাহ। তো সেই টাইমটা কখন? জান্নাতে কি আমরা যেতে চাই না? এমন কোনো মুসলমান, শুধু মুসলমান নয়, এমন কোনো মানুষ নাই যিনি জান্নাতে যেতে চায় না। পৃথিবীর সকল মানুষটাই চায় জান্নাতে যেতে। সিস্টেম আলাদা, এক একজনের সিস্টেম এক এক রকম। হিন্দুরা তাদের রুলস অনুযায়ী প্রার্থনা করে, বৌদ্ধরা তাই, খ্রিস্টান, ইহুদি, নাসারা সবাই যার যার রুলস অনুযায়ী ইবাদত করতেছে জান্নাতে যাওয়ার জন্য। সবার রুলস কি সঠিক? সবার রুলস গুলো সঠিক নয়। যেই রুলস সঠিক, যাদের রুলস সঠিক, তারাই শুধু জান্নাতে যেতে পারবে। আপনাকে তো নামাজ পড়তে বলা হয়েছে মুসলমান। মুসলমানের প্রথমত কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। এই পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে তারা দুনিয়াতে এবং আখিরাতে উভয় জায়গায় মহান রব্বুল আলামিনের কাছে ভালো মানুষ হিসেবে পরিচিত, মুমিন হিসেবে পরিচিত, মুসলিম হিসেবে পরিচিত, এবং এদের মধ্যে থেকেই সর্বোচ্চ পরিমাণ মানুষ জান্নাতে যাবে। কিছু কিছু মানুষ আছে যারা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, তারাও জান্নাতে যাবে। এরকম মানুষও পৃথিবীতে আছে যে উইদাউট নামাজ রোজা তারা জান্নাতে যাচ্ছে বা যাবে। এখন ছোট্ট একটি কাজ, এটা বলছিলাম কালিমা শাহাদাত, সেটা পাঠ করে আপনি জান্নাতের আটটি দরজাই খুলে ফেলতে পারেন। সেটা কখন পাঠ করতে হবে? সেটা পাঠ করতে হবে হচ্ছে আপনি যখন নামাজ পড়বেন, ফরজ নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে যে অজুটা করবেন, সেই অজুর পরে কালিমা শাহাদাত পাঠ করতে হবে।
ব্যাস এইটুকুই, এইটুকুই, আর কিছু না। আপনি অজু করবেন পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে যে অজু, হর হামেশায় আমরা যে অজু করি সেটা না, যে আমরা একটা সময় দেখলাম অজু ছুটে গেল বা আমরা ইস্তেঞ্জা সেরে আসলাম দিনের বেলা যে কোনো সময়, তারপরে এসে আমরা অজু করি। অর্থাৎ অনেকেই আছে চেষ্টা রাখে যে সার্বক্ষণিকভাবে অজু অবস্থা থাকার জন্য। তো ওই অজুতে আপনার কালেমা শাহাদাত পড়লে জান্নাতের দরজা খুলবে না। জান্নাতের দরজা খোলার জন্য আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে যে অজুগুলা করবেন, অর্থাৎ দিনে পাঁচবার, দিনে পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তার পূর্বে যে অজুটা করবেন সেই অজুর পরে যদি আপনি কালেমা শাহাদাত পাঠ করেন, তাহলে মহান রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের আটটি দরজায় উন্মোচন করে দিবেন। আপনার যেই দরজা দিয়ে মন চায় আপনি সেই দরজা দিয়েই জান্নাতে প্রবেশ করতে পারবেন। বিশ্বাস হচ্ছে না? আপনি আমলটা করেন, ইনশাআল্লাহ বিশ্বাস হবে। ইমানদাররা বিশ্বাস করে, যারা ইমান মুমিন তারা অবশ্যই বিশ্বাস করবেন এবং বিশ্বাসের সাথেই কার্য সম্পাদন করবেন ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।